হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পারা আমি Alomgir আছি আপনার আমার ছোটো মোটো একটা ব্লগ লইয়া। আজকে ব্লগের উদ্দেশ্য হইলে আমরা যাই গরুর বাজারে গরু দেখার। আজকে আমার লগে আছেন আমার লগে আছেন সায়েক আশরাফুল, আর আমার গাড়িতে আছেন লইয়া জুবাইল আর আমি। তো আমি রাইড করি আর তো জুবাইলে ভিডিও করা। তো দেখতে পারা আমরা এখন মেইন রোড আছি। তো আস্তে আস্তে গফরি করে যাইলাম যেন কোন বাজারে যাইতাম। তো সেই জন্য এখন গফরি করে যাইলাম যেন আমরা কোন বাজারে যাইতাম। তো সবে প্ল্যান করলাম যে চলো আমরা যে যাই কি খাজির বাজার। তো সবে কইলা আর চলো খাজির বাজার যাই। তো অবশেষে দেখতে পারা আমরা চত্বর আছি। তো চত্বর হওয়ার বাদে আমরা দেখো আস্তে আস্তে যাইলাম, গাড়িও কম আজকে ফ্রাইডে শুক্রবারই দিন। দেখতে পারা যে সুন্দর সাইনবোর্ড লাগাইল গরুর বাজার, বিশাল গরুর হাট, বড় সুন্দর লাগে সাইনবোর্ড লাগাইল, দুই সাইডে দিয়ে গরুর ফটো দেওয়া। আর অবশ্যই দেখতে পারা গাড়িও কম আর খুব ভালো লাগে যাইতে। দেখতে দেখতে গরুর বাজারও আইলাম। তো এনে দেখতে পারা যে বড় একটা গরু, অস্ট্রেলিয়ানি গরু। এরকম দেখতে পারা খালি মানুষের মানুষ আছে মাত্র আরো একদিন। তো মানুষে খালি দাম দর করা দিন, ওগুর দাম কত ওগুর দাম কত। তো আপনারা সবটা দেখাইবার চেষ্টা করবো আমি, আপনারা আমার লগে থাকবা। তো দেখতে পারা খুব সুন্দর সুন্দর গরু, মানুষের খুব সুন্দরও দাম করে, ভালো লাগে দেখতে। তো
দেখা যায় না।
কত দিলি?
গরিব গরিবর মাল উনিশ হাজার টাকা দিল, কিচ্ছু করার নাই।
ওকে যাও।
মহিষ নাই নি? যায় তো ভিতরে গাড়ি।